মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগের উদ্যোগে ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে খেলা হবে দিবস। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের নারায়ণপুর পরিষদ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে খেলা হবে দিবস। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। খেলা হবে দিবস উপলক্ষে সর্বমোট চার দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিধায়ক মন্টুরাম পাখিরার উপস্থিতিতে ফুটবলে কিক করে খেলা হবে দিবস উপলক্ষে আয়োজিত চার দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন নামখানা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস।
হয়েছেন নামখানা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা গঙ্গামাই।
নামখানায় এই খেলা হবে দিবস উদযাপন অনুষ্ঠানে বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন কুমার দাস, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, স্থানীয় পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিরা। খেলা হবে দিবস উপলক্ষে এই চার দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হবে সুদৃশ্য ট্রফি।
আহ, বা- খেলা হবে দিবস বিগত কয়েক বছর ধরেই হয়ে আসছে। আপনি উপস্থিত রয়েছেন, এখানে কটা দলের খেলা হচ্ছে এবং
এখানে চারটি দলে খেলা হচ্ছে। এই নারায়ণপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস পরিচালিত এবং নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং সকল শাখা সংগঠনের সহযোগিতায় নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের আন্তরিক শুভেচ্ছায় নারায়ণপুর অঞ্চল বিগত বছরগুলোর মতো এবছরও নারায়ণপুর অঞ্চল খেলা হবে দিবস। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, যে স্বপ্ন নিয়ে তিনি সব দিকেই তিনি মানুষের জন্য কাজ করছেন, ছাত্র যুবদের সমস্ত শারীরিক শক্তি বৃদ্ধি, শৃঙ্খলা থেকে আরম্ভ করে সব করছে, সেইটাকে সামনে রেখে এবং আমাদের প্রিয় সাংসদ, প্রিয় নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এই খেলাকে তারা এগিয়ে নিয়ে চলেছেন।